আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা সূরা বাকারা কিংবা সূরা বাকারার কিছু অংশ, এক আয়াত অথবা দুই আয়াত অথবা যে কোনো অংশ যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন পড়তে, তাহলে আপনার কি হবে, আপনার ভালো হবে নাকি আপনার ক্ষতি হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো ছোট্ট এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। এই ছোট্ট এই ভিডিওটির মধ্যে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন, এখনই ভিডিওতে একটি লাইক দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে গুরুত্বপূর্ণ নিত্য নতুন Islamic video পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি স্বপ্নে যদি আপনারা সূরা বাকারার কিছু অংশ পড়তে দেখেন, এক আয়াত হোক অথবা দুই আয়াত হোক অথবা সূরা বাকারার প্রথমে কিছু অংশ হোক, যদি আপনি পড়তে দেখেন স্বপ্নের মধ্যে, তাহলে আপনার কি হবে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনাদের মাঝে কেউ সূরা বাকারার কিছু অংশ পড়তে দেখে, তাহলে ওই ব্যক্তি দীর্ঘজীবী হবে, অর্থাৎ তার হায়াত বৃদ্ধি পাবে, সে দীর্ঘদিন বেঁচে থাকবে, এর আলামত, এর ইঙ্গিত বহন করে। যদি কেউ স্বপ্নে সূরা বাকারার কিছু অংশ নিজে পাঠ করে অথবা পাঠ করতে শুনে, সূরা বাকারার প্রথমে শুনুক অথবা মাঝে থেকে এক আয়াত দুই আয়াত শুনুক, তাহলে ওই ব্যক্তি দীর্ঘজীবী হবে অথবা তার দিন ধর্ম উত্তম হবে। সে যদি বদকার থাকে, সে যদি মুসলমান কিন্তু সে নামাজ কালাম ঠিক মতো পড়ে না, এমন ব্যক্তি যদি সূরা বাকারার কিছু অংশ পড়তে দেখে, তাহলে ওই ব্যক্তির দিনদার উত্তম হবে। সে দিনদার, পরহেজগার এবং মুত্তাকি বান্দা হওয়ার প্রতি ইঙ্গিত করে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটি স্বপ্নের ব্যাখ্যা। যদি আপনি সূরা বাকারার প্রথম কিছু অংশ দেখেন, মাঝে থেকে কিছু অংশ দেখেন, অথবা আপনি সূরা বাকারা সম্পূর্ণটাই পড়তে দেখেছেন, তাহলে আপনার এই স্বপ্নের ব্যাখ্যাটি খুবই ভালো। কারণ হলো, যদি আপনি স্বপ্নে এরকম কিছু দেখে থাকেন, শুরুতে সূরা বাকারার শুরুতে কিংবা মাঝে যদি আপনি কিছু পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দিনদার পরহেজগার বানিয়ে দিবেন এবং আপনি দীর্ঘজীবী হবেন, আপনার হায়াত বৃদ্ধি পাবে। এটা হলো একটি স্বপ্নের ব্যাখ্যা। অথবা আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হবেন। যদি আপনি একটা চাকরিতে নিয়োজিত থাকেন, এটা যে কোনো কাজের ক্ষেত্রেই হতে পারে, আপনি এক জায়গায় আছেন, সেই জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হবেন এবং ওই জায়গায় আপনার মান মর্যাদা বৃদ্ধি পাবে। আপনি যেখানে আছেন এর চেয়েও যে জায়গায় আপনি স্থানান্তরিত হবেন ওই জায়গায় আপনার মান মর্যাদা বৃদ্ধি পাবে, সম্মান সেখানে আপনি বেশি পাবেন। সুবহানাল্লাহ। তো আজকের এই স্বপ্নের ব্যাখ্যাটি খুবই ভালো। যদি সূরা বাকারার কিছু অংশ আপনারা স্বপ্নের মধ্যে পড়তে দেখেন, সূরা বাকারার শুরুতে কিছু অংশ হোক অথবা সূরা বাকারার মাঝের কিছু অংশ হোক, অথবা আপনি সূরা বাকারার সম্পূর্ণ আয়াত আপনি তেলাওয়াত করেছেন, সূরা বাকারা সম্পূর্ণটাই আপনি তেলাওয়াত করেছেন, তাহলে এর ব্যাখ্যা হলো আপনার দিনদার বৃদ্ধি পাবে, আপনার দিনদার উত্তম হবে এবং আপনি দীর্ঘজীবী হবেন, অথবা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হবেন আর ওই জায়গায় আপনি অনেক সম্মান পাবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই স্বপ্নের ব্যাখ্যাটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।